আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারছো কি সামষ্টিক মূল্যায়ন 2024-এর ডিজিটাল প্রযুক্তির, যেখানে আমাদের নবম শ্রেণীর জন্য শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনাগুলো রয়েছে, অর্থাৎ হলো তোমাদের নির্ণয় যে ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকে যে নির্দেশনা দিয়েছে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা ফার্স্টে দেখবো যে তোমাদের প্রথমে অর্থাৎ ডিজিটাল প্রযুক্তিতে প্রথমে কি কোশ্চেন থাকবে। তো ডিজিটাল প্রযুক্তিতে প্রথমে থাকবে হলো কাজ হিসাবে, অর্থাৎ কাজ 1, কাজ 2, কাজ 3। তো আমরা সবাই জানি যে প্রথমে আমাদের থাকবে একক কাজ, তারপরে থাকবে হলো জোড়াই কাজ। তো দেখো এখানে আছে একক কাজ, কাজ নাম্বার 1 যেটা আমাদের করতে হবে সেটা হলো ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখো, অর্থাৎ তোমাকে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখতে হবে যেটা বই থেকে। তারপরে কাজের নাম্বার 2-এ যদি আমরা দেখি, কাজে 2-এ দেখো এখানে বলা হয়েছে ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো, অর্থাৎ তোমাকে একটা দল গঠন করতে হবে যে দলের মাধ্যমে তোমাকে ডিজিটাল প্রযুক্তির ভালো দিকটা এবং খারাপ দিক এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। তারপরে কাজ নাম্বার 3-তে দেখতে পাচ্ছ যেটা আমাদের করতে হবে। এই কাজ নাম্বার 3-তে দেখো ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের নেতিবাচক এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে লেখা করতে হবে। অর্থাৎ তোমাদের এই যে ডিজিটাল প্রযুক্তি যেরকম ফোন, কম্পিউটার যে বিষয়গুলো রয়েছে এই সকল বিষয়কে তোমার ভালো দিকগুলো লিখতে হবে, পাশাপাশি একটি দায়িত্বশীল ব্যবহার লিখতে হবে। যেমন তোমার ই সেবা, ই লার্নিং, তারপর ই কমার্স, এই যে ভালো ভালো যে দিকগুলো রয়েছে এই ডিজিটাল প্রযুক্তির সেই ব্যবহারগুলো তোমাকে এখানে লিখতে হবে। তারপরে আমরা যদি ধাপ 2 দেখি, ধাপ 2 হলো দলগত কাজ, অর্থাৎ এই ধাপ 2 তোমাকে একটা দল গঠন করতে হবে, যেখানে তোমার দল গঠন থাকবে সেই দলের মাধ্যমে তোমাকে এটা করতে হবে। যেমন দেখো ডিজিটাল প্রযুক্তির একটি দেশের মানুষের জীবনযাত্রায় কেমন পরিবর্তন আনতে পারে সে বিষয়ে তথ্য সংগ্রহ করতে হবে। অর্থাৎ তোমাদের আমাদের এই যে ডিজিটাল প্রযুক্তি একসময় কিন্তু আসলে দেখো এই ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ আমাদের একসময় প্রযুক্তির ব্যবহারটা খুব কম ছিল, বর্তমানে কিন্তু এই প্রযুক্তির ব্যবহার প্রচুর রয়েছে। তো উন্নত দেশগুলোতেও ডিজিটাল প্রযুক্তির ব্যবহার প্রচুর। তো এই যে ডিজিটাল প্রযুক্তির যে ব্যবহারটা রয়েছে এইটা আমাদের জীবনযাত্রাকে কেমন পরিবর্তন করেছে। যেমন দেখো আগে যে কোনো কাউকে ফোন দিতে হলে কিন্তু আমাদের অনেক কারো কাছে যে চিঠি দিয়ে তারপরে কিন্তু ওখানে তার সাথে যোগাযোগ করা লাগতো, কিন্তু আমরা এখন এই ডিজিটাল প্রযুক্তির একটি যন্ত্র হলো ফোন, যার সাহায্যে আমরা কিন্তু ইজিলি কথা বলতে পারছি। তো আসলে জীবনযাত্রা আমাদের কেমন করছে, সহজতম করছে, এই বিষয়ে তোমাকে এই দলগতভাবে মোটামুটি 2 থেকে 2.5 পেজ লিখতে হবে। তারপর যদি আমরা কাজ নাম্বার 5-এ দেখি, যেখানে দলগত কাজও রয়েছে, এখানে পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে কাজগুলো করছো, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করছো, ইতিবাচক নেতিবাচক এই যে কাজগুলো করছো, এটার মাধ্যমে তোমাকে কি তৈরি করতে হবে, প্রেজেন্টেশন তোমাকে করতে হবে। এই প্রেজেন্টেশন তৈরি করতে একটা প্রেজেন্টেশন তো বোঝো, প্রেজেন্টেশন যে বিষয়টা আছে এটা মোটামুটি তোমাদের তৈরি করতে হবে দলগতভাবে।
তারপরে আমাদের ধাপ 3-তে যদি আসো, দেখো এই ধাপ 3-তে আগেরবার আমরা প্রেজেন্টেশন তৈরি করেছি এবং ধাপ এখানে কাজ নাম্বার 6 যেটা, এটা কিন্তু তোমাকে দলগতভাবেই করতে হবে। অ্যান্ড পুরো 5 ঘন্টায় আমাদের মোটামুটি এই যে যেটা রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা দলগত আর বাকি যে চারটা রয়েছে সেটা কিন্তু একক কাজ রয়েছে। তো এই যে কাজ নাম্বার 6 যে দলগত কাজটা রয়েছে, এবার দেখো দলগতভাবে তোমাকে প্রেজেন্টেশনটা উপস্থাপন করতে হবে, অর্থাৎ তোমাকে একটা দল গঠন যে দলে রয়েছে তার মধ্যে যে কোনো একজনকে এই প্রেজেন্টেশনটা তোমার শিক্ষকের কাছে কি করতে হবে, উপস্থাপন। তারপরে কাজ নাম্বার যদি 7-এ যদি একটু খেয়াল করো, সেটা হলো দলগত কাজ। এই দলগত কাজে প্রতিটি দল নিজের প্রেজেন্টেশনের পর ওই প্রেজেন্টেশনের উপর প্রশ্নোত্তরের পূর্ব আলোচনা করতে হবে, অর্থাৎ তোমার যে তুমি যে নিজের প্রেজেন্টেশনটা তৈরি করেছো সেই প্রেজেন্টেশন নিয়ে কিছু প্রশ্ন তৈরি করতে হবে। প্রতিটি দল নিজের যে প্রেজেন্টেশন রয়েছে সেটা তোমরা তৈরি করবা এবং তার পরবর্তীতে সেখানে কিছু প্রশ্ন তৈরি করে সেই উত্তরটা তোমার পাশাপাশি আলোচনা করতে হবে তোমাদেরকে। তারপর কাজ নাম্বার 8, এটা তোমাদের লাস্ট প্রশ্ন। এখানে দেখো প্রত্যেককে অর্থাৎ তোমরা যে দল রয়েছে তাদের মধ্যে প্রত্যেকেই নিজ নিজ কাজ সম্পন্ন করতে গিয়ে নতুন যা শিখেছো বা জানতে পেরেছো সেই বিষয়টা নিয়ে তোমাকে কিন্তু এখানে আলোচনা করতে হবে। দেখো সেই ব্যাপারে একটি প্রতিবেদন লিখতে হবে। আশা করি মোটামুটি সবাই প্রতিবেদন লিখতে পারো। আর তারপরে যদি প্রতিবেদন লেখা নিয়ে কারো সমস্যা থাকে তো প্রথমে তোমরা প্রতিবেদনে লিখবা হলো, প্রথমে লিখবা প্রতিবেদকের নাম, প্রতিবেদকের নামের জায়গায় লিখবা নিজের নাম যেটা আছে তোমার সেই নামটা লিখবা। দেন লিখবা হলো প্রতিবেদকের শিরোনাম, অর্থাৎ তুমি এই যে এইটা যেটা নিয়ে শিরোনামটা করছো, অর্থাৎ প্রেজেন্টেশনটা তুমি কি বিষয় করছো, দেখো ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক আর ইতিবাচক ব্যবহার, এটা তোমার হলো প্রেজেন্টেশনের শিরোনাম। তারপর লিখবা প্রতিবেদনের তারিখ, অর্থাৎ তুমি আগামীকাল যদি পরীক্ষা দাও তাহলে সেই অনুসারে আগামীকালের তারিখটা লিখে দিবা। অ্যান্ড then তুমি তারিখটা অবশ্যই এইভাবে লিখবা যে যেমন আগামীকালের তারিখ হলো 06 জুলাই, জুলাই মাসের নামটা লিখবা, দেন 2024 লিখবা, ঠিক আছে। তো এর পরবর্তীতে যে তুমি এখানে লিখবা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক এবং ইতিবাচক দিক, লেখার পর একটা আন্ডারলাইন টানার পরে তুমি লেখা শুরু করবা। আশা করি প্রেজেন্টেশন প্রতিবেদন সবাই লিখতে পারো। তো আজকের এই কোশ্চেনটা এতটুকু ছিল। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।